এটা কি কোনো কথা হইতে পারে? তুই জান জান কইলি কে? আমি কি তোরা খারাপ কিছু কইছি? এটা কি কোনো কথা হইতে পারে? হ্যাঁ, এই এটা কি কোনো কথা? এই তুই জান জান কইলি কে? দাঁড়া দাঁড়া, তুই জান জান কইলি কে? আমি কি তোরা খারাপ কিছু কইছি? আমি কি তোরা খারাপ কিছু কইছি?
মানা করছি ভাইয়া, ভাইয়া
আমি কি তোরা খারাপ কিছু কইছি? আমি কি তোরা একটা গালি দিছি?
যাক, ভুল হয়ে গেছে ভাই,
হ্যাঁ, আমি কি খারাপ কিছু বলছি?
ভাই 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 আমিও মানা করছি যে রং সাইড কেন
ভুল হয়ে গেছে, সরি ভাই।
এটা না না, এটা ভাই হাইওয়ে না, এটা না না না, আপনি আমার এমনি কেমনে কইলেন যান যান?
যাক, ভুল হয়ে গেছে ভাই, সরি সরি, ভুল হয়ে গেছে। ভুল হয়ে গেছে ভাই, সরি, যান, ভুল হয়ে গেছে।
আমিও মানা করছি ভাই, আমরা ওরকম না যে আবার ইয়া করবো। আমি বলছি রং সাইড দিয়ে কেন ঢুকাই,
না, উনি মানা করছে আমার, ও ভুল হয়ে গেছে আমার।
জ্যাম দিয়ে ঢুকে,
তুমি বুঝো, জানো একটা কথা কমু লাস্ট, হ্যাঁ, তুমি বুঝো যে মাইনসে কিল্লিগা তোমাকে বিপক্ষে তোমার তোমার উপরে রাগ হয়, বুঝো এটা, বুঝো।
ঠিক আছে, ভুল করছি,
এটা ওনারা বুঝবে না। আমরা গাড়ি চালাই, যারা গাড়ি চালায় তারা জানে যে ওনাদের কি কি ভুল।
ও ভুল হয়ে গেছে।
এমন কইরো না বাবা, এমন কইরো না, এটা একটা রিকোয়েস্ট। তুমি যদি ভিতর দিয়ে যাও দশটা মিনিট বেশি লাগবো, এটা দুর্ঘটনা তো ঘটবো না, তাই না? এটা হাইওয়ে বাপ, তুমি তোমার পিছনে আর আরেকটা মানুষ আছে, দুইটা জীবন আছে, তোমার জীবনে মায়া নাই, তোমার বউ বাচ্চা নাই। আমি কিছু বলতাম না, ট্রাস্ট মি, আমি কিচ্ছু বলতাম না। মানে আমি চলে যেতাম, আমার বাসায় লেট হইতাছে যাইতে, আমার তারা আছে, আমি চলে যেতাম, আমি কিছুই বলতাম না। বাট ও আমার লগে কি অ্যাটিটিউডটা দিল, যান যান। আরে ভাই, আমি কি খারাপ কিছু বলছি? আমি আমি মানে কোনো খারাপ কিছু বললে একটা কথা, একটা গালি দিলে একটা কথা, ও তো আমি গালিও দিই না, আমি খালি বলছি এটা কি কোনো কথা? মানে এক এরকম একটা হাইওয়েতে, মানে ভাই এটা হাইওয়েই তো, রাইট? মেইন রোড, এটা হাইওয়ে না তো, সরি মেইন রোড, ঠিক আছে? এই মেইন রোডে কেমনে এমনিভাবে উল্টা আসে? এই যে বাস, সিএনজি, গাড়ি, এত কিছুর মাঝখানে উল্টা কেমনে আসে? তাও এত বড় একটা অটো মাঝখানে, তাও রাস্তার সাইডে হইলো একটা কথা, সাইডে হইলে তো আমি ওরা দেখতামই না, বাট ও কি মাঝখানে তো, মানে ও মানে আমি জাস্ট খালি বললাম এটা কি কোনো কথা, আমার বলে যান যান, মানে একটা অ্যাটিটিউড, একটা ভাব নিয়ে দেখাইলো যে মানে আমার ভুল, আমার দোষ, আমি ওর রাস্তায় আইসা পড়ছি, আমার লোক এরকম একটা ভাব দেখাইলো। এই জন্য খালি আমি ঘুরে গেলাম, দুইটা গালি দিলাম। তাও তো মানে এখন মানুষ মানুষ কি কমো, মানুষ তো কইবে হয়েছে গিয়া বাইকাররাই খারাপ, বাইকাররাই ভুল, বাইকার কই গালি দেয় মানুষ। পিছনে যে লোকটা উনিও বলছে যে রং সাইড দিয়ে যায় না, তাই ওনারা আমি কিচ্ছু বলি না, নাহলে আমি আগে যাত্রী ধরতাম।